খারাপ হয়ে যায়, জল পচা মাথায় ধরে যায়।
গুড মর্নিং সবাইকে। তো আজকে ভিডিওটা একদম সকাল থেকেই শুরু করে দিয়েছি। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন ঘড়িতে প্রায় 6:30টার মতো বাজে। আর আমি ভাবছিলাম যে আজকে ভিডিওটা সকাল থেকেই শুরু করব, মানে আমি এইভাবে সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারি না। তো আজকে যেহেতু বাড়িতে একাই রয়েছি, তো সেই জন্য অতটা চাপ নেই কাজে, সেই জন্য সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি। আর এখন সকালে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, সকালে হাওয়াটা তো খুব ভালো লাগে। আর সকালটা আমার এই গরম জল, যেটা হালকা লেবু দিয়ে, মানে উষ্ণ গরম জলে অল্প লেবু দিয়ে খাই যেটা, সেটা দিয়ে শুরু হচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দেখো, তারপরে তো আমি জল খেয়ে নিলাম।
আজকের বাইরের পরিবেশটা এতটা সুন্দর, মানে সকাল থেকে এত সুন্দর হাওয়া হচ্ছে না, খুব ভালো লাগছে। মানে ঘুম থেকে উঠেই যদি দেখি না ওই রোদ উঠে গেছে, আর ভালো লাগে না, মানে এই গরমকালে। তো এত সুন্দর হাওয়া হচ্ছে, আমি ব্যালকনির সামনে এসে বসে আছি আর রাস্তায় আর কিছু লোকজন দেখছি, আর সুন্দর হাওয়া হচ্ছে, বেশ ভালো লাগছে।
দেখো, তারপরে কিছু কাজকর্ম ছিল সকালে যেগুলো থাকে সেগুলো সব কমপ্লিট করে নিয়েছি। আর এই আমি breakfast এ আজকে ছোলা আর একটা ডিম নিয়ে নিয়েছি আর পেঁয়াজ শসা নিয়েছিলাম। আর তারপরে তাড়াতাড়ি করে কাজগুলো সেরে স্নান করে আজ যাবো একটু মাসির বাড়িতে, তো একটু দরকার আছে, তো সেই জন্যই তাড়াতাড়ি করে আর কিছু বানাইনি, এসবই খেয়ে নিচ্ছি। দিয়ে স্নান করে রেডি হয়ে মাসির বাড়ির জন্য বেরিয়েছি। তো দেখো, ব্যস্ততার কারণে আমি তারপরে ভিডিও শেয়ার করতে পারিনি। তো চলে এসেছি মাসির বাড়ি। আর রাস্তায় এত রোদ গরম ছিল, এসে চুলটা ভালো করে বেঁধে নিয়েছি। আর আসার সাথে সাথেই তো মাসি সিমই বানিয়েছিল, সিমই দিল, তো ওটাই খেয়ে নিয়েছি। তারপরে চেঞ্জ করে নিয়ে একটু বসলাম ফ্যানের নিচে, মানে এত গরম লাগছিল বাইরে থেকে এসে। তারপরে এসে দেখছি, আর মাসিকে তো আমি বলে আসিনি, হঠাৎই এসেছিলাম মাসিদের বাড়িতে।
আমার তো দেখে লাগলো যে তোমার ওটা ভাঙেনি, ওটাই মনে হচ্ছে, তা ওটা পাঠালাম।
তো এসে দেখছি মাসি রান্না বান্না করছে।
কেননা
তো আমি ভাবলাম যে তাহলে আমি একটু ভিডিও শেয়ার করা হয়ে যাবে।
লেখা আছে কোনো ইয়ে নেই, দেখলাম, পাঠালাম ওকে।
আর মাসির সাথে ওই গল্প করছিলাম, আর মাসি রান্না করছিল, তো ওটাই কথাও হচ্ছিল আর ভিডিওটাও করে নিলাম একবারে।
ওইটা কি ফিজিওথেরাপি ডাক্তারটা বললো, আগের এক্স রে করে বলছে ওটা আমার এক্স রেটা করে আসুক, তারপরে আপনাকে সবার সামনে প্রমাণ করা হবে।
তো ওটাই কথা বলতে বলতে তারপরে মাসি এখানে সজনে ডাঁটা বড়ি দিয়ে বানাচ্ছিল, আর পটল আলুর তরকারি করবে হয়তো। যাই হোক, পটল আলু তরকারি করেছিল, দিয়ে আলুটা সেদ্ধ করে নিচ্ছে, আর আমি গল্প করছিলাম মাসির সাথে।
দেখাবে সবাইকে।
এই তো ধরছি চাল।
আর মাসি আজকে ডিম করবে, তো আমি বলছিলাম যে আর করার দরকার নেই, আর আমি তো বলে আসিনি, হঠাৎ করে এসেছি। তো যাই হোক, মাসি ডিম করবে আর পেঁয়াজ, আদা, রসুন যেটা ওটা আর টমেটোটা একটু গ্রেট করে নিচ্ছিল, আর ডিমগুলো ভেজে নিয়েছে। আমি বললাম পটল আলুর তরকারি করবে, আমি বললাম ওর মধ্যে একবারে করে নাও, আলাদা করে আর করতে হবে না। তো ওটাই ভেজে নিচ্ছে মাসি এক এক করে। আর ডিমগুলো ভাজা হয়ে গেছে, আর তরকারি তো হয়ে গেছে, ভাতও হয়ে গেছে আগে, আর এইটা করলেই শুধু হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, এরপরে মশলাটা এর মধ্যে দিয়ে দিয়েছে, ওই যেটা গ্রেট করেছিল। আর আমার মাসি, মানে আমি ফ্ল্যাটে যেখানে থাকি মানে কাছেই থাকে, বেশিক্ষণ লাগে না, মানে আমার ফ্ল্যাট থেকে হেঁটে গেলে 5-7 মিনিটের মতো লাগে। তো সামনেই যেহেতু মাসির বাড়ি, তো সেই জন্য আমি মাঝে মধ্যে যাই একা থাকলে। তো যেহেতু ও ছিল না, আমার হাজব্যান্ডও চলে গেছিলো, ডিউটিতে গেছিলো, তো একাই ছিলাম। আর মাসিও একাই থাকে, মেসো সকালে থাকে না, তো ওই জন্য মাসিও মাঝে মধ্যে বলে আসবি, তো ওই জন্য আমি গেছিলাম। আর একা ছিলাম যেহেতু, আর একটু কাজও ছিল, তো সেই জন্যই মাসির বাড়ি গেছিলাম।
দেখি না হলে তো আবার কাঁচা কাঁচা মশলা গন্ধ করে ভালো লাগে না।
তুমি জল দাও, হালকা জল দাও।
তারপরে মাসি রান্না বান্না করছিল, তারপরে আবার মাসি আমাকে ঠেকুয়া খেতে দিল।
ফ্রিজটা থাকলে।
মানে আসার পর থেকে একটার পর একটা চলছেই খাওয়া। তো রান্নাঘরে এত গরম লাগছিল, তারপরে আমি ঘরে এসে বসলাম ফ্যান চালিয়ে। তারপরে মাসির রান্না বান্না হয়ে গেল, তো তারপরে খেতে দিয়ে দিয়েছিল। তারপরে আমরা দুজনে খেয়ে নিলাম, আমি আর মাসি। ডিমের ঝোলটার কালারটা অসাধারণ লাগছে। যাই হোক, খেতেও ভালো হয়েছিল। দিয়ে খাওয়া দাওয়া করে সেরকমভাবে আর ভিডিও শেয়ার করা হয়নি। তারপরে আমি কিছুক্ষণ রেস্ট করে শুয়েছিলাম, তারপরে বিকেলে চলে এসেছি। তো আমি চলে এসেছিলাম তারপরে ফ্ল্যাটে, আর এত গরম লাগছিল এসে, আমি এত ঘেমেছি, মানে সেদিনকে আমি এটা গেছিলাম পরশু দিন, প্রচণ্ড গরম ছিল, দিয়ে তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিলাম। আর রান্নাঘরে কিছু কাজ ছিল, বেসিনটা পরিষ্কার করলাম, আর কিছু বাসন টাসন ছিল ওগুলো পরিষ্কার করলাম।
আর আমি বললামই যেহেতু আজকে একাই আছি, তো মাসির বাড়ি থেকে আসার সময় মানে একটু বাজারে গেছিলাম, আসার সময় অল্প করে চিকেন নিয়ে এসেছিলাম। তো বেসিন টেসিন পরিষ্কার করে নিয়ে বা চিকেনটা ধুয়ে নিয়ে আমি রাতের জন্য বানিয়ে নিয়েছিলাম, খাবার করেছিলাম। আসলে ডালিয়া বানিয়েছিলাম, ডালিয়া করেছিলাম আর ওর মধ্যে মানে চিকেনটা ফ্রাই করে নিয়ে দিয়ে ডালিয়াটা একসাথে মিক্সড করে শসা নিয়ে কেটে নিয়েছিলাম। এটাই আমার আজকে রাতে dinner ছিল। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।